মানে অপতথ্য, মিথ্যা তথ্য দিয়ে এইভাবে করে যে মানুষকে বিভ্রান্ত করলো, অ্যাজ এ পার্টি আপনারা তখন কি করছিলেন? মানে আপনাদের কি কখনো মনে হয়েছে এগুলি এই এই মিথ্যাচারগুলি এত বড় আকার ধারণ করবে, মানুষের ভিতরে এরকম ক্ষোভ জন্ম দেবে?
না, এটি আমি আপনার সাথে একটা জায়গায় অকপটে স্বীকার করতে পারি যে এই যে ভয়ঙ্কর অপপ্রচার, তার বিরুদ্ধে যে সুপরিকল্পিতভাবে এর জবাব দেওয়া দরকার ছিল, আমরা দলীয়ভাবে ইভেন সরকারে যারা ছিল তারাও কিন্তু সে জায়গায় ব্যর্থতার পরিচয় দিয়েছে, অস্বীকার করার কোনো জায়গা নেই। আপনি প্রত্যেকটা সেক্টরে আমি চোখে আঙ্গুল দিয়ে প্রমাণ করতে পারবো বঙ্গবন্ধু কন্যার যে উন্নয়নের সূচকের কথা বলেছেন, এগুলো একটাও কিন্তু পরিসংখ্যানগত সূচক ছিল না, সেগুলো প্রত্যেকটা প্র্যাকটিক্যাল বিষয় ছিল, প্র্যাকটিক্যাল বিষয় ছিল। আমি যেটা বলছিলাম যে দুই হাজার আট সালে বাংলাদেশের মাথাপিছু ইনকাম ছিল পাঁচশো সত্তর ডলারের আশেপাশে, সেটি আজকে চব্বিশশো ডলার। এবং তখন বাংলাদেশের অর্থনীতির আয়তন ছিল নব্বই কোটি ডলার, সেটি আজকে সাড়ে চারশো কোটি ডলার। হ্যাঁ, এগুলো সবই বাস্তবতা। কিন্তু এগুলোকে যেভাবে একটি সিস্টেমেটিক ওয়েতে এইগুলোর সাথে মানুষকে সম্পৃক্ত করা উচিত ছিল, অবশ্যই সেটি সেখানে সরকারের যেমন ব্যর্থতা ছিল, আমাদের ব্যর্থতা ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই।
দেখুন, দেখুন, আ শুধু ব্যর্থতা ছিল বললে হয় কিনা, কারণ একটি ধরেন একটি মানুষ যখন একই গর্তে বারবার পড়ে তখন সমস্যাটা কি গর্তটার নাকি মানুষটার? আপনি বলুন আমাকে।
অবশ্যই মানুষের ব্যর্থতা, কারণ গর্ত তো
ওকে। এখন আপনি দেখুন সেই পঁচাত্তরের সময়ও আমরা যে পরিমাণ অপপ্রচার আমরা শুনেছিলাম, হ্যাঁ? পরে তো দেখা গেল যে আসলে সেগুলো কোনটাই সত্য নয়, রাইট? সময় লেগেছে সেই সত্যগুলি বুঝতে। একই ভুল কিভাবে এখন আবার আপনারা করলেন? তাহলে তো আপনাদেরই সমস্যা, মানে মানুষের সমস্যা না কিন্তু।
আমার আমার যেটা বিশ্লেষণ সুলতান, সেটা হচ্ছে কি, এইটা বোঝার জন্য আপনাকে আওয়ামী লীগ যে রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলের শ্রেণী চরিত্রটা অনুধাবন করতে হবে। আওয়ামী লীগ কিন্তু কোনো ক্লাস অর্গানাইজেশন নয়, অথবা কোনো ক্যাডার ভিত্তিক সংগঠন নয়। এটা হচ্ছে একটা মানে মাল্টি ক্লাস অর্গানাইজেশন। এখানে মসজিদের ইমাম যেমন আছে, এখানে ধনী যেমন আছে, গরিবও তেমন আছে, এখানে ভালো মানুষ আছে, এখানে আবার খারাপ মানুষ নেই সেটাও বলা যাবে না। এরকম সাংগঠনিক ক্যারেক্টার যে দলগুলোর, আপনি বিশ্বব্যাপী দেখবেন যে সেই দলগুলো আহ প্রায় সময় এরকম খাদে পড়ে। আবার আরেকটা বিষয়, আমাদের টোটাল রাজনীতিক মানে যে আবহ, মানে আমাদের দেশের মানুষকে আপনি যেভাবে ধর্মের নামে আফিম খাওয়াতে পারবেন, আমাদের দেশের মানুষকে যেভাবে আপনি ভারত বিরোধিতার কথা বলে মানুষকে প্রতারিত করতে পারবেন, সেটি কিন্তু অন্য কোথাও হয় না। এই দুইটা জায়গায়ও কিন্তু আমাদের মানে আমরা যেভাবে ক্যাম্পেইন গুলো আমরা করতে পারতাম, সেটা কিন্তু আমরা করতে ব্যর্থ হয়েছি। বিশেষ করে ধরেন যে আওয়ামী লীগ ক্ষমতা আসলে বলা হয় যে আমরা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছি। ইভেন এখনই সেটা বলা হচ্ছে। তাহলে ওরা তো আজকে পনেরো মাস ক্ষমতায়, তাহলে ভারতের কাছে আমরা যে বিক্রি করলাম একটা দলিল এখন উপস্থাপন করছে না কেন? আপনি দেখুন, পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পরে বলা হলো যে পঁচিশ বছরের গোলামি চুক্তি করেছিল আওয়ামী লীগ। তাহলে এরপরে তো একুশ বছর ক্ষমতায় ছিল সে ভারত বিরোধী শক্তি, আওয়ামী লীগ বিরোধী শক্তি, তারা সে চুক্তি বাতিল করলেন না কেন? ইভেন বরঞ্চ আপনি যদি প্রকৃত তথ্যে যান, দেখবেন যে বঙ্গবন্ধু কন্যা সরকার ভারতের কাছ থেকে বাংলাদেশের স্বার্থের জন্য যা আদায় করেছে সেটা অতীতে কখনো কেউ পারেনি, ভবিষ্যতে পারবে কিনা আমি সন্দেহ আছে আমার। Because আমি শুধু দুইটা ঘটনা আপনাকে বলি, যে দহগ্রাম আঙ্গুর পোতা, যেটা ছিটমহল চুক্তি, এই সমস্যাটা কিন্তু নাইনটিন ফর্টি সেভেন থেকে শুরু। এই সমস্যা পাকিস্তান আমল গেল, বঙ্গবন্ধুর আমল গেল, এরশাদ, জিয়া সবাই গেল, কেউ কিন্তু ওদিকে ফিরেও তাকায়নি। বঙ্গবন্ধু কন্যা তার অসাধারণ কূটনৈতিক সাফল্যের মাধ্যমে এই চুক্তি সম্পাদন করে ভারতের প্রায় সাড়ে এগারো থেকে বারো হাজার একর জমি বাংলাদেশকে ভারত দিল। হ্যাঁ, অর্থাৎ ভারত তাদের মানচিত্র পাল্টালো বাংলাদেশের সাথে বন্ধুত্বটাকে আরো শক্তিশালী করার জন্য। এখন সেটা নিয়েও অপপ্রচার। এবং আজকে সেই এলাকার যারা বাঙালি জনসাধারণ, আগে যারা দিনের বেলাও তাদের এলাকায় যেতে পারতো না, এখন তারা অবাধে সেখানে বিচরণ করছে এবং অবাধে বিচরণ ক্ষেত্রটার জন্য ভারত তাদের জমি বাংলাদেশকে, ভূখণ্ডে বাংলাদেশকে দিয়ে দিয়েছে। এটা একটা। আরেকটা দেখুন, আমি সব বাদ দিলাম, যখন ট্রান্সশিপমেন্ট চুক্তিগুলো হচ্ছিল তখনও কিন্তু ভারত বিরোধী ওই শক্তিগুলো যারা বারবার এই ভয়টা দেখায়, তারা বলে আসছিল যে এর মাধ্যমে বাংলাদেশের স্বার্থ বিপন্ন হয়ে যাবে। ওকে, গুড। এখন আমরা কি দেখলাম, পাঁচ আগস্টের পরে ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করলো। বাতিল করার পরে হা হা হায় হায় একটা রব পড়ে গেল। বিষয়টা কি, বাণিজ্য উপদেষ্টা বলছেন ভারতের ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করার কারণে বাংলাদেশে প্রতি বছর ক্ষতি হবে দুই হাজার কোটি টাকা কমপক্ষে। তাহলে বঙ্গবন্ধু কন্যা ট্রান্সশিপমেন্ট চুক্তি করে কি ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করেছিলেন, নাকি ভারতের কাছ থেকে বাংলাদেশের জন্য আদায় করেছিলেন? তো এই জায়গাটাই এই জায়গাটাই আমরা অবশ্যই মানুষকে প্রপারলি অ্যাড্রেস করতে পারিনি, অথবা মানুষের মননে মস্তিষ্কে একটা ভারত বিরোধী এমনভাবে ঢুকে গিয়েছে যেটা বের করার জন্য যেরকম কাজ করা দরকার সেই কাজ করার ক্ষেত্রেও অবশ্যই আমাদের সাফল্য তেমন নেই।
জি, আমার সঙ্গে নিঝুম মজুমদার যুক্ত হয়েছেন। নিঝুম মজুমদার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আ এই যে আওয়ামী লীগ বারবারই যে একই রকমের ভুলগুলো করে, তার বিরুদ্ধে যেই মিথ্যাচারগুলো হয় সেগুলো যে অ্যাড্রেস করতে পারে না, আওয়ামী লীগের ভেতরকার দলগত সংকটটি কোথায়? কেন তারা এই ভুল বিষয়গুলোকে অ্যাড্রেস করে না?
আম, আ, অনেক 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 ধন্যবাদ সুধা আপা।
আমরা
আম, আম, এই কথাটা অন্য কোনো সময় হলে আমি বেশ আহ, আপনার আপনার বিরোধিতা করতাম যে আপনারা ঠিক বলছেন না, এটা আপনার ঠিক না। আমি এখন আমার মনে হয় ইন সাম কনটেক্সট অনেকে এটার গুরুত্বটা বুঝতে চান না, কিংবা মনে করেন যে এখন খুব বেশি গুরুত্বপূর্ণ না। আমি একটা উদাহরণ আপনাকে দেই, তাহলে আপনি বুঝবেন। সেটা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে আপনার একটা ক্যাঙ্গারু ট্রায়ালে আপনি দেখেছেন যে বিচার সভা বসেছে সেখানে, তাই তো? যেটাকে আমি আমি আসলে বলি হচ্ছে তাজুলের ট্রাইব্যুনাল। তো এই তাজুলের ট্রাইব্যুনালে আপনার হুমায়ুন আহমেদের একটা উপন্যাস পড়ে আপনার বিচার করা হচ্ছে, আপনি নিশ্চয়ই সেটা দেখেছেন, জেনেছেন। তো ইন্টারেস্টিং ব্যাপার হলো যে এই তাজুলের ট্রাইব্যুনালে হুমায়ুন আহমেদের যে উপন্যাসটা পড়া হচ্ছে, সেখানে মোজাম্মেল হক নামে এক ব্যক্তির প্রসঙ্গ আনা হয়েছে। আমি ওই আলাপে যাব না, শুধু এতটুকু বলি যে এই মোজাম্মেল হক নামে ব্যক্তির যে ঘটনা, সেটা আমি একটি ভিডিওর মাধ্যমে সেটা উন্মোচন করেছি, মানুষকে দেখিয়েছি। আমি ওই মেজর নাসিরউদ্দিন এই ঘটনার সাথে জড়িত যে ভদ্রলোক ছিলেন, আহ তেসরা নভেম্বরের আহ উনিশশো পঁচাত্তর সালের যেই মোশতাকের পতনের অন্যতম একজন নায়ক, আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা ভাই, আপনি তো এই পুরো ঘটনাটার সাথে জড়িত, আহ মোজাম্মেল নামে কোনো লোক এখানে ক্যারেক্টারই ছিল না, ধর্ষণের কোনো কাহিনী ঘটে নাই, ঘটেছে ঠোঁটকাটা আবুল হাসান নামে এক লোকের, তাকে ধরেছেন, বিচার হয়েছে। তো এই যে মোজাম্মেল নামে ভদ্রলোকের এই এত বড় অপবাদ বছরের পর বছর, সেই লোকটি একটা আওয়ামী লীগেরও নেতা, টঙ্গীর, মানে আমাদের মুক্তিযুদ্ধ মন্ত্রী কিন্তু না, অন্য এক মোজাম্মেল হক যিনি শ্রমিক নেতা ওই এলাকার। তো আমাকে নাসির ভাই একটা অদ্ভুত কথা বললেন, বললেন যে জানি না, আমি ওনার মধ্যে কোনো তাড়না লক্ষ্য করতে পারিনি। অর্থাৎ তিনি মনে করেছেন ধুর এগুলা বইলা কি হবে, হ্যাঁ এগুলা কে পড়ে, কয়জন পড়ে, নাম্বার ওয়ান। এইটা ছাড়া আমি আম, আমি আপনাকে কিভাবে সুনির্দিষ্টভাবে উদাহরণ দেই, যেমন ধরেন যখন আমরা ক্ষমতার মধ্যে আমরা ক্ষমতাতে ছিলাম, সেখানে নানান ধরনের অপকর্ম হয়েছে, অপকর্ম অপ অপতথ্য এসেছে, যেমন আহ ডালিমের, বঙ্গবন্ধুর অন্যতম খুনি ডালিম, তারপরে হচ্ছে যে আহ এই ছাড়াও আপনার আহ ফারুক রশিদ, তারা নানান ধরনের সাক্ষাৎকার দিয়েছে, এমনকি অনেক গ্রন্থ পুস্তক নানান রকমের বের হয়েছে, ছোট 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 গল্প কাহিনী এগুলো নিয়ে। আমার কাছে মনে হয়েছে যে ইন সাম কনটেক্সট আমাদের দলের পক্ষ থেকে এই উত্তরগুলো দেওয়াকে মনে করে যে সময়ের অপচয়, ধুত মানুষ তো এগুলো জানেই, এই ধরনের একটা টেন্ডেন্সি আমি অনেকের কাছে লক্ষ্য করেছি। আমি অবশ্য এইভাবে কথাটা বললে মনে হতে পারে যে এটা সবাই মনে হয় এইভাবে ভাবে, যেমন আমিও তো দলের একজন সমর্থক, আমি তো এইভাবে ভাবি না, কিন্তু দলীয়ভাবে সেটার কোনো ধরনের আমি কিন্তু আহ যখন পদক্ষেপ না দেখি তখন কিন্তু আমাকে তখন এটা বলতে হয় যে হয়তোবা দলীয়ভাবে এগুলাকে গৌণ করে ভাবে।
কার?
যেমন ধরেন রক্ষী বাহিনীর ব্যাপারে আমাদের আমাদের আমাদেরকে আমাদের এই রক্ষী বাহিনীকে কেন্দ্র করে আমাদের নামে অনেক অপপ্রচার আছে।
আজ এই পর্যন্ত, এই পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা একটি পুস্তক কি রচনা করতে পেরেছি যে রক্ষী বাহিনীর এই ফরমেশন ছিল, রক্ষী বাহিনীকে নিয়ে আর বাংলাদেশ আওয়ামী লীগকে নিয়ে যা যা বলা হয় এইটা মিথ্যাই হচ্ছে ঘটনা। বাকশাল, অসংখ্য লেখকরা লেখিকারা বাকশাল নিয়ে গ্রন্থ লিখেছে, কিন্তু এই বাকশাল যে একটি সমাজতান্ত্রিক মুক্তির সনদ ছিল, এটিকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে আমরা কি আসলে প্রচার করতে পেরেছি? অন্তত পক্ষে আমি খুবই খুবই দায়িত্ব নিয়ে বলতে পারি না, because আমি এসব নিয়েই লেখালেখি গবেষণার কাজ আমার চলে, ফলে হয় নাই। বাকশাল, তার হ্যাঁ বলুন, কি যেন একটা বলতে নিচ্ছিলেন আপনি।
বলতে যাচ্ছি শুধু মানে ভয় তো নাই, উপরন্তু আমি তো দেখি আওয়ামী লীগের লোকেরাই এই বাকশাল নিয়ে, রক্ষী বাহিনী নিয়ে খুবই লজ্জাবোধ করে। তারা এক ধরনের হীনমন্যতায় ভুগে। তারাও কি আদৌ পড়াশোনা করে? এই প্রশ্নটি আমি আমিনুল ইসলাম আপনার কাছে রাখছি যে আদৌ কি দলের ভেতরে কোনো জ্ঞান চর্চা, এই ইতিহাস জানার প্রচেষ্টা, এগুলো কি আদৌ থাকে? তাহলে বাকশালের মতো এরকম একটি সমাজতান্ত্রিক ব্যবস্থা নিয়ে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী, একদম শীর্ষ পর্যায়ের নেতাদেরকেও দেখি খুবই লজ্জাবোধ করে যখন বাকশালকে একদলীয় ব্যবস্থা বলে। মানে কারণটা কি? ঘাটতিটা কোথায় আপনাদের? দলে জ্ঞানের চর্চা, ইতিহাস চর্চার জায়গাটি কেন তৈরি হয়নি?
দেখুন, না না, প্রথমত আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি ইতিহাস চর্চা না করতেন, পড়াশোনা না করতেন সুলতানা, তাহলে নিশ্চয়ই আওয়ামী লীগের মতো একটা রাজনৈতিক দল ছিয়াত্তর বছর বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল হয়ে থাকতেন না, এটা হারিয়ে যেত।
এইটা বলে শুনেন, আজকে যখন না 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 সরি, আপনি আমি আপনার সাথে একটু ডিফার করি, একটুখানি করে নেই।
তবে না, আমাকে বলতে তো
এইটা বলে আজকে আজকে বিষয়টি হচ্ছে আওয়ামী লীগ মনে করে যে তাদের কোনো বিকল্প তৈরি হয়নি দেখেই একেবারে সাধারণ মানুষরা এসে তাকে সমর্থন দেয়, বারবার উদ্ধার করে দেখে আওয়ামী লীগ মনে করে তাদের মনে হয় দায় দায়িত্ব শেষ।
না, আমাকে আমাকে সুলতানা আমাকে বলতে দেন, আমি বলছি, আমি
না, আমি আপনাকে বলতে দিব, কিন্তু আপনি যদি অন্যদিকে নিয়ে যান তাহলে তো এটা ঠিক।
অন্যদিকে নিচ্ছি না তো, আপনি তো আপনি তো ঠিকই বাকশালের সমালোচনা করলেন।
এই দেশের একেবারে সাধারণ মানুষ যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে তারা এই দলকে টিকিয়ে রেখেছে। এখানে আওয়ামী লীগের কি অবদান আছে আমারে বলেন।
আপনি তো আমি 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 বলি, আপনি তো আমাকে যদি বলতে না দেওয়াটা হচ্ছে কিরকম জানেন, এটা হচ্ছে কি বাকশাল, বাকশাল না জেনেই যেমন বাকশালের সমালোচনা আমরা করতেছি, ঠিক আপনিও আমার বক্তব্যের প্রথম লাইনটা ধরেই আমাকে নেগেটিভ করে দিলেন, তাহলে তো হলো না।
আচ্ছা বলেন, আচ্ছা বলেন, বলেন।
বাংলাদেশের ইতিহাসে আমি হাতে কলমে প্রমাণ করতে পারবো যে কোনো পলিটিশিয়ানকে, উইথ ডিউ রেসপেক্ট আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশের মানুষের জন্য বাকশালের চেয়ে অসাধারণ কোনো সিস্টেম আর তৈরি হতে পারে না, হবেও না।